আমাদের চারপাশে না টক্সিক মানুষে ভরা, তো তোমার ভালো থাকাকে কিংবা তোমার সারাদিনের মুডটাকে নষ্ট করার জন্য এরকম একজন মানুষের একটা কথাই যথেষ্ট। তো আমারও মাঝে মাঝে এরকম কোনো কথাই খুবই মন খারাপ হয়। তো এরকম কোনো কথাই যদি আমি পাত্তা দিয়ে আমি আমার ভালো থাকাকে নষ্ট করে ফেলি, তাহলে আমি কখনোই ভালো থাকতে পারবো না, সেটা আমি রিয়েলাইজ করলাম। আর সবথেকে বড় কথা, আমি না খুব তাড়াতাড়ি সব কিছুই ভুলে যাই। আমার এই যে তাড়াতাড়ি ভুলে যাওয়া ব্যাপারটায় আমি খুবই বিরক্ত হই মাঝে মাঝে। মাঝে মাঝে এমন ইম্পর্টেন্ট জিনিস আমি ভুলে যাই যে আমি নিজেই নিজের উপর বিরক্ত হই। কিন্তু মাঝে মাঝে এই জিনিসটা আমার কাছে না ম্যাজিকের মতো কাজ করে। ওই যে আমি খুব তাড়াতাড়ি সব কিছু ভুলে যেতে পারি, এর জন্য আমার বেশ সুবিধা হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, আর এসব কথা আর নাই বলি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা এখানে চলে আসলাম। এটা আসছিলাম মন্দিরের ভিতরে মেলার যে স্টলগুলো দিয়েছিল, তো তারাই কিন্তু রান্না করছে। তো তারা নিজেরা নিজেরা রান্না করছিল, তো আমরা এখানটায় এসে একটু দেখছিলাম কেমন করে রান্না করছিল। তো সকালবেলা মন্দির ঘুরে ভিডিও করে তারপরে মেলাটা ঘুরে ঘুরে দেখে আমরা কিন্তু বাড়িতে চলে আসছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে, মানে আজকের ভিডিওতে আমি অনেক কিছু দেখাতে চলেছি, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই মজা পাবে। তো সকালবেলা উঠে আমরা কিন্তু দেশময় ঘুরে চলে আসছি, আর এসে দেখি তোমাদের দাদা মাত্র উঠে ফ্রেশ হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের প্ল্যান ছিল সুন্দরবনে যাব। তো যাওয়ার আগে পাশে দাদুদের বাড়ি পূজা হচ্ছিল, মানে ছিন্নি হচ্ছিল, তো ওখানটায় গেছিলাম একটু। ছিন্নি যেহেতু শেষ হয়নি তো বাসায় এসেই খেয়েছিলাম, অনেক বছর পরে ছিন্নি খেলাম। এদিকে দেখো ভাই কেমন ইয়ার্কি মারছে। তারপরে আমরা দেখো সবাই মিলে যাচ্ছি এবার সুন্দরবনে। অনেক দিনের ইচ্ছা ছিল সুন্দরবনে ঘুরতে যাওয়ার। আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ির পাশ থেকে কিন্তু সুন্দরবন বেশি দূরেও না। তো এই যে বলে না, ঘরের কাছে জিনিস মানুষের দেখতে একটু লেট হয়ে যায়, তো যাওয়া হয়নি কখনো। এবার চলে আসছি পিসি শাশুড়ির বাড়িতে। তো এখানে এসে কিন্তু এবার আর মিস করিনি, এবার আমরা গেছিলাম। তো যাওয়ার আগে এই দোকান থেকে কিন্তু আমরা একটু খাবার দাবার কিনে নিচ্ছিলাম, মুড়ি আর হচ্ছে চানাচুর। তো আমরা কিন্তু নৌকা ঠিক করেছিলাম ফোনে ফোনে, আমরা নৌকা দেখিনি, এসে দেখি ছোট্ট একটা নৌকা, সবার একসাথে হবে না। তো আমরা কিন্তু ভাগ ভাগ হয়ে যাচ্ছিলাম ওপারে। ওঠার সময় কিন্তু আমরা বেশ ভয় পেয়ে গেছিলাম, আমার বেশি টেনশন হচ্ছিল আমার ফোনটা যেন ডুবে না যায়। তো যাই হোক, আমরা কিন্তু ভাগ ভাগ হয়ে চলে আসছিলাম খুবই স্বাচ্ছন্দ্যে। আর এটাই নাকি এই ঘাটের বড় নৌকা। যাই হোক, চলে আসলাম খুব ভালোভাবে। তারপরে উঠে এইবার কাদা, হাঁটু পর্যন্ত কাদা নিয়ে উঠতে উঠতে আমার তো অবস্থা শেষ হয়ে গেছে। আমি বলছিলাম সুন্দরবনে আসলাম মজা করতে, এসে দেখি পরিশ্রম হয়ে যাচ্ছে খুব। যাই হোক, অনেক বেশি মজা করেছি, একটু কষ্ট হলেও আমরা ভেবেছিলাম ভেতরে যাব না, তো অল্প একটু ভেতরে গেছিলাম, সবাই মিলে অনেকেই গেছিলাম। তো এই যে দেখো ভেতরটা কিন্তু এরকম।
বাইরে থেকে মনে হয় পুরো মনে হয় জঙ্গলের মতো, মানে ঢুকাই যাবে না, তো ভেতরটা কিন্তু বেশ ফাঁকা। আর এখানে এসে তোমাদের দাদা কিন্তু একেবারে গাছের মাথায় উঠে গেছে, উঠে কিন্তু সে ভিডিও নিচ্ছে। কি মনে হচ্ছে ড্রোন শ্যুট নিচ্ছিলাম? হ্যাঁ, এটা হচ্ছে গরিবের ড্রোন। আর এদিকে দেখো নিচ থেকে দর্শক বৃন্দ হচ্ছে টাটা দিচ্ছিল। তো এখানে তেমন কিছুই ছিল না, জাস্ট কাদার ভিতরে আমরা গেছি, গাছপালার ভিতরে। তো এর ভিতরেও অনেক মজা করেছি। মজা বলতে আমরা ওই যে সবাই মিলে গেছি না, সবাই মিলে অনেক মজার মজার কথা বলা, এই সব মানে সবাই মিলে যেখানে যাওয়া হয় সেখানে কিছু না থাকলেও আমার মনে হয় অনেক বেশি মজা হয়। আর এখানে পেয়ে গেছিলাম হাবুদের, মানে হাবুদের বললাম কেন, এখানে দুজন হাবু পেয়ে গেছিলাম আমরা। আসলে হাবুর ভিডিও তোমরা কারা কারা দেখেছো জানি না, আমরা দুজন কিন্তু খুবই হাবুর ফ্যান। তো এখানে এসে ওরাও ওরকম হাবুর ডায়লগ দিচ্ছিল, তো সেটা নিয়েই মজা করছিলাম। এখানে আমাদের আরও একজন দাদা কিন্তু গাছের মগডালে উঠে গেছে। তো এই যে আমরা সবাই নিচে, আর তারা কিন্তু একেবারে সেফ জায়গায় রয়েছে। কিছু কিছু মানুষ থাকে যেখানে থাকলে অনেক বেশি মজা হয়, তবে আমাদের দলে কোনো না কোনো কেউ মজার মানুষ থেকেই যায়, অনেক মিলায় দেয় ভগবান আর কি। তো এখানেও আমার একজন দেবর ছিল, সে খুব মজা করছিল এখানে এসে, তো তার মজা করাতে আমরা সবাই খুব মজা হচ্ছিলাম। তারপরে এই যে তাকে কিন্তু বলে কয়ে এখন নামানো হচ্ছে। অনেকক্ষণ সে গাছের মগডলে বসেছিল, তার নামতেই ইচ্ছে হচ্ছিল না কাদার ভিতরে, তো তাকে নামানো হলো। এই যে এরপরে কিন্তু এবার আমরা খাওয়া দাওয়া করব। তো মুড়ি চানাচুর মিক্সড করার তো একটা পাত্র লাগবে, আমরা তো কেউই কিছু নিয়ে আসিনি। তো দেখো এদের মাথার বুদ্ধির একটা নমুনা, দেখো এই গাছের সাথে গামছা বেঁধে নিয়ে মুড়ি মাখানো হচ্ছে। কথাই বলে না, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িও খেটে খাওয়া যায়, তো এদের মাথায় এরকম বুদ্ধি। তো ওখান থেকে মুড়ি চানাচুর কিনছিলাম, সেখান থেকে এগুলো চেয়ে নিয়ে আসছি, ঝাল আর পেঁয়াজ। তো যার যেটা লাগবে সে কিন্তু সে নিয়ে নিয়েছে, আমি একটা ঝাল নিয়েছিলাম। তো এই যে সবাই মিলে কিন্তু এবার খাওয়া হচ্ছে। এটাই হচ্ছে গ্রুপ করে কোথাও ঘুরতে যাওয়ার আসল মজা, কোনো কিছু না থাকলেও কেমন জানি সব কিছুই অ্যারেঞ্জ হয়ে যায়। তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার আমরা কিন্তু বের হচ্ছিলাম। তো আমরা বের হয়ে গেছি, এবার হচ্ছে নৌকায় উঠবো। দেখো কি পরিমাণ কাদা। এই যে নৌকা মনে হচ্ছে আমিই বেয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু আমার দ্বারা সম্ভব হয়নি কিন্তু এগুলো। এই যে আমরা দুজনেই একটু নৌকা বেয়ে নিলাম। এভাবেই অল্প অল্প করে পার হয়ে আমরা কিন্তু বেশ খানিকক্ষণ হেঁটে এখান থেকেই পা ধুলাম। এখান থেকে পিসিদের বাড়ি বেশ অনেকটা রাস্তা। তো যাওয়ার পথে শুনলাম বাঘ মামা নাকি বেশ কিছুদিন আগে এসেছিল। তো আসার সময় শুনেছি বিধায় আমাদের আর কোনো ভয় লাগেনি, যাওয়ার সময় যদি শুনতাম আমাদের আর হয়তো যাওয়াই হতো না পরে। তো যাই হোক, অনেক ভালো ঘোরাঘুরি ছিল। তারপরে কিন্তু এই যে আমরা রাত্রেবেলা সবাই চলে আসি আজকে মন্দিরে। তো পিসি আমাদের আজকে শাড়ি দিয়েছে আমার আর আমার যাকে, তো সেই শাড়ি পরেই প্রথমে আসছিলাম। এখানে ঘুরে ঘুরে এসে একটু ঘুরে ঘুরে মেলা দেখলাম, তারপরে কিছু খেলাম। খাওয়ার পরে কিন্তু একটু পরেই যাত্রা শুরু হয়ে যাবে। আমরা কিন্তু এখান থেকে খাচ্ছিলাম ঘটি গরম। তো এখান থেকে টুকটাক এটা সেটা খাওয়ার পরে মেলা ঘুরে আমরা বাসায় চলে গেছিলাম, মানে বাড়িতে গেছিলাম। বাড়িতে যেয়ে আবার কাপড় চেঞ্জ করে এসে আমরা কিন্তু যাত্রা শুনেছিলাম।
তো ওই সময় তোমাদের যাত্রার ভিডিওগুলো শেয়ার করেছি। তো আমাদের সারা দিনের ব্লগটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানানো চাই। তোমরা ব্লগ দেখো ঠিক আছে, আমি বুঝতে পারি তোমরা দেখো, তোমাদের ভিউ দেখে আমি বুঝি, কিন্তু তোমরা কেন কমেন্ট করো না বলো তো? আমার কিন্তু খুবই কষ্ট হয়। একটু কষ্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যেও যে কেমন হয়েছে আজকের ব্লগটা, আর আমাদের এই মজা করাটা তোমাদের কেমন লেগেছে, তোমরা এরকম মজা করো কি না সেসব নিয়ে কমেন্ট করতে পারো। তো এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আর যদি একটু ভালো লাগে একটা করে লাইক দিয়ে যেও, আর যদি খুব বেশি ভালো লাগে একটা ফলো দিয়ে পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে টাটা।